আমার আপনার দুটি চোখ আল্লাহ পাক কেন সৃষ্টি করেছেন? এই দুটি চোখ দিয়ে আপনি কোরআন পড়বেন, এই দুটি চোখ দিয়ে হাদিস পড়বেন, এই দুটি চোখ দিয়ে কাবা শরীফ দেখবেন, এই দুটি চোখ দিয়ে মাকে দেখবেন, বাবাকে দেখবেন, তাকাবেন ভক্তি শ্রদ্ধা সহকারে। আল্লাহর নবী বলেন, কবুল হজের সওয়াব তার আমল নামায় লিখে দেয়া হবে। মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে। ও গো মা, তুমি এই ধরনীর শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, যুবক ভাইরা, ছোট ছোট মাসুম ছেলেরা, মেয়েরা, পর্দার আড়াল থেকে যারা শুনছেন, আমার শ্রদ্ধেয়া মা ও বোনেরা, উপস্থিত আমার বাবাজিরা, খেয়াল করে শুনেন। আমার দুটি চোখ আল্লাহ পাক দিয়েছেন, আমি আপনি দেখছি। আমি আপনি যদি অবৈধ কোনো নাজায়েজ জায়গায় চোখ ব্যবহার করি, চোখের হিসাব হবে। এই চোখ সেদিন কথা বলবে, চোখ সেদিন সাক্ষ্য দিবে আমার আপনার বিরুদ্ধে, দুটি হাত সাক্ষ্য দিবে। এই হাত দিয়ে আপনি অন্যায়ের প্রতিবাদ করবেন, এই হাত দিয়ে ভালো কাজ করবেন। এই হাত দিয়ে যদি আপনি অন্যায় কাজ করেন, প্রতিরোধ না করে অন্যায় করেন, এই হাত সেদিন আপনার বিরুদ্ধে কথা বলবে। দলিল কি, প্রমাণ কি? ইয়াসিন খোলেন, সূরাতুল ইয়াসিনে আল্লাহ পাক বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, আমি আমার বান্দার জবান বন্ধ করে দেব। কিয়ামতের দিন বান্দার বিরুদ্ধে তার হাত কথা বলবে, তার পা কথা বলবে, তার কৃতকর্মের জন্য সাক্ষ্য দিবে। এই জমিনে বসে আছি, জমিনটা পর্যন্ত সাক্ষ্য দিবে।
কালীবাড়ি বাজারের সংলগ্ন মাদ্রাসায়, মাদ্রাসার ভিতরে ইসলাহী মাহফিলে জান্নাতের বাগানে আপনি বসে আছেন। এই জমিন আপনার পক্ষে সেদিন সাক্ষী দিবে, আল্লাহ গো, তোমার কালামুল্লাহ শরীফের তফসির, তোমার নবী, তোমার হাবিব, তোমার দুস্থ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সম্পর্কে আলোচনা হয়েছিল, তোমার এই বান্দা শুনেছে, আমার ব্যাপারে বলা হবে। তোমার এই গোলাম, তোমার এই বান্দা আলোচনা করেছে। আমার এই বয়ান কত কত ভালো, কত মর্যাদাশীল, কত দামি, শুনুন কোরআন খুলে। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে উত্তম কথা আর কার হতে পারে যে আল্লাহর পথে লোকদেরকে ডাকে, দাওয়াত দেয়, নেক কাজ করে, সৎ কাজ করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের রোজা পালন করে, যাকাত দেয়, হজ পালন করে এবং বলে আমি মুসলমান, আমি মুসলমান। এটা বলে মুসলমান কাকে বলে আমরা তো জানি না। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির নবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর। কে বলেছে?